প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের পর্বে তোমাদের পৃষ্ঠা ছিয়াত্তরের আঠাশ এবং উনত্রিশ নম্বর অঙ্ক দুইটা সমাধান করাবো। আঠাশ নম্বর অঙ্কে দেওয়া আছে কি eighty one A square plus eighteen A C plus C square, তারপর কমা আছে, তার মানে এটা একটা রাশি। যখন তোমার এখানে উপরে কিন্তু লেখা আছে যে মান নির্ণয় করো, পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত মান নির্ণয় করো, তার মানে এই যে এই যে রাশিটা দেওয়া আছে এটার মান বের করতে বলছে, ঠিক আছে। তারপরে বলছে যখন এ সমান সেভেন সি সমান মাইনাস সিক্সটি সেভেন, এর মানে দেওয়া আছে এর মান সেভেন আর সি এর মান দেওয়া আছে কত, মাইনাসের সিক্সটি সেভেন। এই অংশের মান বের করতে বলছে, এই রাশিটার মান বের করতে বলছে, এই দুইটা মান দেওয়া আছে। জাস্ট এটা সমাধানটা দেখো, একদম ইজি। তাহলে যে দুইটা মান দেওয়া আছে এই দুইটা মান লিখবো আগে, যে দেওয়া আছে দেওয়া আছে তোমার এ সমান সেভেন এবং দেওয়া আছে সি সমান মাইনাসের সিক্সটি সেভেন, এই দুইটা মান দেয়া আছে। এখন প্রদত্ত যে রাশিটা, অর্থাৎ যেই রাশির মান বের করতে দিছে ওইটা লিখবা প্রদত্ত রাশি দিয়ে। প্রদত্ত রাশি সমান একাশি এ স্কোয়ার প্লাস আঠারো এসি প্লাস সি স্কোয়ার। এখন দেখো তোমার এটাকে আমরা সূত্রের মতো করবো, এই জন্য একাশি এ স্কোয়ার এটাকে এইভাবে লিখতে পারি যে নাইন এ লিখে, মানে ব্রেকেটের ভিতরে নাইন এ লিখলাম আর ব্রেকেটের উপরে স্কোয়ার দিয়ে দিলাম। দেখো নয় স্কোয়ার মানে কত, একাশি, আর এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, তার মানে একাশি স্কোয়ার কীভাবে লেখা যায়, নাইন এ হোল স্কোয়ার, মানে নয়ের উপর স্কোয়ার মানে নয় দুইটা গুণ করতে হয়, নয় দুইটা গুণ করলে হয় একাশি, এর উপর স্কোয়ার মানে স্কোয়ার। তারপরে এখান তো সি স্কোয়ার আছে, এই যে সি স্কোয়ার মানে এ স্কোয়ার আর বি স্কোয়ার হয়ে গেলাম, আর মাঝখানে টু এ বি দরকার, এই টু ইন্টু আঠারো এসি কে লেখা যায় না নাইন এ ইন্টু সি। দেখো তো এই যে টু এ বির মতো হয়ে গেল, যে দুই আর নয় গুণ করলে কিন্তু আঠারো হয়, এ আর সি গুণ করলে এসি, তার মানে আঠারো এসি কে বলে ভেঙে ভেঙে গেল হয় two into nine into C. এখন দেখো তুমি নাইন এ কে এ কল্পনা করো আর সি কে বি কল্পনা করো, তাহলে সূত্র হয় A square plus two A B plus B square, মানে এই যে এই সূত্রটা আমরা যে একটা সূত্র জানি এ plus B whole square, বর্গের যে সূত্রটা A square plus two A B plus B square. সূত্রের দেখো এই অংশের সমানের পরের অংশের মতো এই অংশটা মিলতেছে না, এই নাইন এ কে মনে মনে এ আর সি কে বি ধরলে A square plus two A B plus B square মানে সমানের পরের অংশের মতো হচ্ছে। তাহলে তুমি এটা লিখবা A plus B whole square, মানে সমানের আগের অংশ, এই লাইনটা সমানের পরের অংশের মতো হয়েছে, তুমি পরের লাইনটা আগের অংশ লিখতে পারবা, মানে A plus B whole square লিখতে পারবা। তার মানে A plus B whole square, এর মানে এ বলতে নাইন এ প্লাস বি বলতে এখানে কি সি, এর উপর কি হোল স্কোয়ার। আশা করি এটা বুঝতে পারছো কিভাবে হইলো এটা নাইন এ। যেমন এই যে square plus two A B plus B square, আমরা জানি কি A plus B whole square. পরে মান বসাবা, যেহেতু সি এর মানটা ঋণাত্মক এই জন্য আমরা ব্রেকেট দিয়ে যেহেতু বসাবো, এই জন্য এই ফার্স্ট ব্র্যাকেটটা তখন আবার হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট, নাইন এর মান সেভেন, এ সমান তাহলে সেভেন লিখলাম, প্লাস সি এর মান, সি এর মান তোমার কত মাইনাসের সিক্সটি সেভেন, তাহলে সি এর মান তাহলে বসাবো মাইনাসের সিক্সটি সেভেন, যেহেতু দুইটা চিহ্ন পাশাপাশি এই জন্য এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটটা তখন হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট, এর উপর কি স্কোয়ার। তারপরে তোমার নয় আর সাত গুণ করবা, তাহলে তেষট্টি, আর প্লা এই ব্র্যাকেটটা তুলে দিবা, প্লাস মাইনাসে মাইনাস ছয় সাত, আচ্ছা এটা হয়ে যাবে তখন ফার্স্ট ব্র্যাকেট, এর উপর কি আছে স্কোয়ার। দেখো তেষট্টিটা প্লাসের এক, মানে তেষট্টিটা এক মনে হয় প্লাস, তেষট্টিটা প্লাসের এক, তেষট্টিটা মাইনাসের এক কাটা, এখানে আরো মাইনাসের কত থাকে, মাইনাসের ফোর থাকে, এর উপর কি স্কোয়ার, মাইনাস ফোরের উপর স্কোয়ার, এর মানে minus four into minus four, তুমি মাইনাস ফোরের সাথে মাইনাস ফোর যদি ইন্টু করো, এর মানে কি এই মাইনাস আর মাইনাস হয়ে যাবে প্লাস, চার চারে ষোলো, তাহলে হয়ে যায় ষোলো। এটাই হলো কি অ্যান্সার। আশা করি আঠাশ নম্বর অঙ্ক সকলে বুঝতে পারছো। এরপরে উনত্রিশ, এই উনত্রিশ নম্বরের সমাধান, সমাধান উনত্রিশ নম্বরের সমাধান দেখো উনত্রিশ নম্বর অঙ্কটা দেয়া আছে এখানে যে এ মাইনাস বি সমান সেভেন এবং এ বি সমান থ্রি হলে দেখাও যে A plus B whole square সমান সিক্সটি ওয়ান। এর মানে এই যে তোমার এই এই আঠাশ পর্যন্ত মান বের করতে বলছিল, তারপরে কিন্তু আর মান বের করতে দেয় নাই, অন্য কিছু দিচ্ছে। দেখি আমরা হিসাব করি, এ মাইনাস বি সমান সেভেন মানে এ মাইনাস বির মান সেভেন দেয়া আছে, আর এ বি সমান থ্রি এর মানে এ বির মান থ্রি দেয়া আছে। বলছে দেখাও যে, এই যে দেখাও যে কথাটা বা প্রমাণ করো যে এরকম কথা থাকলে পরের যে অংশটা মানে সমানের আগের অংশটা এটা হলো বাম পক্ষ আর সমানের পরের অংশটা ডান পক্ষ।
তাহলে দেখাও যে পরে এখানে এই এইটুক সমান একষট্টি, এর মানে এ প্লাস বি হোল স্কোয়ারের মান যদি আমরা একষট্টি আনতে পারি তাহলে লিখে দিতে পারবো যে দেখানো হলো, মানে A plus B whole square এই অংশের মানটা আমরা বের করব। এই দুইটা মান দেওয়া আছে, এইটা হলো বাম পক্ষ আর একষট্টি হলো ডান পক্ষ। আমরা বাম পক্ষ হিসাব করে ডান পক্ষ যদি আনতে পারি লাস্টে লিখে দিতে পারবো দেখানো হলো। তাহলে দেওয়া আছে যে দুইটা মান দেওয়া আছে ওই দুইটা মান আগে লিখবা। দেওয়া আছে তোমার এ মাইনাস বি সমান সেভেন, এ মাইনাস বি এই অংশ সমান সেভেন এবং এ বি সমান দেওয়া আছে থ্রি, আর দেখাইতে বলছে, এর মানে কি এটা ওইটা হলো বাম পক্ষ সমান যে অংশটা আছে ওইটা লিখবা। বাম পক্ষে কি আছে A plus B whole square. দেখো A plus B whole square সরাসরি সূত্র, এটা আমরা সূত্র কি জানি A plus B whole square, এটা সূত্র হইল A minus B whole square plus four A B, এটা আমরা সূত্র জানি। পরে এ মাইনাস বি সমান কত আছে সেভেন, তাহলে এ মাইনাস বি পরিবর্তন করে সেভেন এর উপর স্কোয়ার, মানে এ মাইনাস বি সমান এখানে সেভেন লিখলাম, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার, তারপরে four into A B, A B সমান কত থ্রি, থ্রি লিখলাম, সেভেন স্কোয়ার কত উনপঞ্চাশ, তিন চারে বারো, উনপঞ্চাশ আর বারো যোগ করলে কিন্তু হয় একষট্টি। একষট্টি আবার কোন অংশে আছে ডান পক্ষে আছে, তাহলে এখানে লিখে দিতে হবে ডান পক্ষ, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ এনে ফেলছি। অতএব জাস্ট আমরা এটা লিখে দিতে পারবো যে এ প্লাস বি মানে প্রশ্নে যা আছে সমান, এইটা সমান একষট্টি, বলছে যে দেখাও, যে এখানে লিখে দিতে হবে দেখানো হলো ব্র্যাকেটের ভিতরে। তোমাদের একটি কোর্স সম্পর্কে বলবো, প্লিজ একটু ওয়েট করো।
সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য গণিত কোর্সটি কিন্তু চলমান আছে। তোমরা যারা কোর্সটি করতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কোর্সটি করতে চাও তারা জাস্ট আমার এই নাম্বারে যোগাযোগ করো, zero one eight double seven eight three seven four double zero. এই নাম্বারে কোর্স ফি অনলি দুইশো টাকা। এই দুইশো টাকা দিয়ে এই কোর্সটি করলে তোমার এই কোর্সের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সম্পূর্ণ অনুশীলনীর, অর্থাৎ যতগুলো অনুশীলনী আছে সবগুলো অনুশীলনীর অঙ্কের সমাধান, সাথে পেয়ে যাচ্ছ সৃজনশীলের সমাধান প্লাস বহু নির্বাচনী প্রশ্নের সমাধান প্লাস সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। অর্থাৎ এক কথায় তোমার গণিতের সম্পূর্ণাঙ্গ একটি প্রস্তুতির জন্য তোমরা এই কোর্সটি করতে পারো। যাদের টার্গেট যে গণিতে ভালো মার্ক পাওয়া, আশি থেকে একশো মার্ক, যারা আমার ক্লাসগুলা বুঝো, অর্থাৎ আমি যে ভাইয়া যে ক্লাসগুলো করাই ইউটিউবে, এই ক্লাসগুলো যারা বুঝতে পারো তোমরা এই কোর্সটিতে ভর্তি হতে পারো। তোমাদের সম্পূর্ণ প্রস্তুতির জন্য অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে এই কোর্সটি করলে। ধন্যবাদ সকলকে।